আমাদের বাড়ি সুন্দরবন এলাকা, এই সুবাদে মাছ শাকের চাষটা বেশি করা হয়। মোংলা বাগেরহাটে মাছ চাষ করা হয়, এটা বাংলাদেশের সবাই কম বেশি জেনে থাকবেন। এই সুবাদে আমরা কিন্তু মাছটা একটু বেশিই খেয়ে থাকি, কিন্তু ছোটোবেলা থেকে এই ছোটো মাছটা একটু অ্যাভয়েড করতাম। বয়সের সাথে সাথে এখন দেখছি ছোটো মাছটা ভীষণ টেস্টি। এখন খুব মিস করি ছোটোবেলায় কেন এই মাছটা খাইনি। দেখতেই পারছেন আমি কিন্তু চুলার উপরে ফ্রাই প্যানটা দিয়ে একে একে আমার রান্না করার উপকরণগুলো মাছের সাথে সব অ্যাড করে নিচ্ছি। এই পর্যায়ে সরিষার তেলে সব কিছু মাখিয়ে নিলাম। তো কেমন আছেন আপনারা? আমি তো ভুলেই গেছিলাম। আমরা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে যে রেসিপিটা করতে যাচ্ছি এটা হলো ছোটো মাছের চচ্চড়ি। এটা আপনারা কম বেশি সবাই পছন্দ করেন, বিশেষ করে আমাদের মতো মহিলারা একটু বেশিই পছন্দ করে। এটা যদি একটু ঝাল ঝাল হয় তাহলে কিন্তু আরও বেশি জমে যায়। আমার কিন্তু চুলোর উপরে অনেক আগেই উঠিয়ে দেওয়া হয়ে গেছে। এই দেখতেই পারছেন আমার তরকারিটা অলরেডি এইট্টি পারসেন্ট রান্না কিন্তু কমপ্লিট। এখন আমি একটু খুন্তি দিয়ে এপিট ওপিট দেখে নিচ্ছি মাছগুলার কি অবস্থা। মাছগুলা একেবারে ছোট হওয়ায় কিছু কিছু একবারে ভেঙে চুড়ে মুচড়ে দুমড়ে গেছে। যাই হোক, ব্যাপার না, আমার মাছ রান্না অলরেডি ডান। এই পর্যায়ে আমি মাছের উপর থেকে কিন্তু একটু কাঁচা সরিষার তেল দিয়ে দেব। এতে আপনার খাবার খাওয়ার সময় কী যে একটা টেস্ট পাবেন। আমি কিন্তু ফার্স্টে ফ্রাই প্যানে দিয়ে দিয়েছিলাম সয়াবিন তেল, তারপরে যখন ম্যারিনেট করেছি সরিষার তেল। আবার আমি মাছটা রান্না হয়ে যাওয়ার পরে চুলা থেকে নামানোর ঠিক আগ মুহূর্ত আমি আরেকটু সরিষার তেল অ্যাড করে নিয়েছি। আর এই পর্যায়ে আমি সার্ভিং ডিশে তুলে নিচ্ছি আমার ছোটো মাছের চচ্চড়িটা। কেমন হয়েছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। ও আরেকটা কথা, আপনারা কোনভাবে ছোটো মাছের চচ্চড়িটা খেতে পছন্দ করেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের এতটুকু ভালো লাগে লাইক কমেন্ট করে আমাকে অ্যাপ্রিসিয়েট করবেন। আর একটা কথা, ভালো লাগলে শেয়ার করতে কিন্তু ভুলেন না। কথা বলতে বলতে আজকে ছোটো মাছের চচ্চড়িটা এই যে রান্না কমপ্লিট, এখন খেয়ে নিব। কথা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।
বাই the way, আমি কাজ করছি ঢাকা থেকে। আমার ভিডিওতে আপনি কোথা থেকে জয়েন্ট হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আজকের মতো এখানে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।